হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি কাবলি ছোলা পনির আলু দিয়ে একটা সবজি করে দেখাবো। এর সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি পরোটা জমে যাবে। রান্নাটা করছি, তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরোটা দেখো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। রান্নাটা তাহলে আজকে শুরু করছি। এখন আমি লবণ হলুদ দিয়ে পনির মেখে রেখেছি, ভেজে নেব। আমার পনির ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আলুগুলোও ভেজে নেব। এখন ফোড়নে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দু তিনটা গোলমরিচ, তিন চারটে লবঙ্গ, তিনটে এলাচ, একটু গোটা জিরে দেব, রসুন বাটা, পেঁয়াজ কুচি একটা, কাঁচা লঙ্কা চার পাঁচটা, অল্প আদা বাটা, মাঝারি সাইজের একটা টমেটো কুচি, অল্প লবণ দিয়ে ভাজা ভাজা করে নেব। বাকি মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা দেবে, স্বাদ অনুযায়ী লবণ দেবে। সব দিয়ে আমি গরম জলে গুলে রেখেছিলাম, ওটাই ঢেলে দেবো। দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কাবলি ছোলাগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটু কষিয়ে নেব। এখন আলু পনিরগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো মতো নেড়ে গরম জল দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঢেকে দেব। এখন আমি দিয়ে দেব হাফ সেদ্ধ করা আলু।
দিয়ে দেব হাফ চামচ গরম মশলা আর দিয়ে দেব হাফ চামচ ঘি আর সামান্য একটু চিনি রান্নাটা ব্যালেন্স করার জন্য। এবার নেড়ে চেড়ে নেব। এবার আবার একটু ঢেকে দেব। তো বন্ধুরা, আমার সবজিটা প্রায় হয়ে এসেছে। এবার কসুরি মেথি ক্র্যাশ করে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। কাবলি ছোলা পনির আলু দিয়ে আমার সবজি কিন্তু রেডি। ছুটির দিনে গরম গরম রুটি পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে, কোনো কথাই হবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে।